সবাইকে স্বাগতম পূর্ণগল্প চ্যানেলে। তো দেশ এবং দেশের বাইরে যারা আমার ভাই বোন আছেন, আমার ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে নমস্কার এবং সালাম। তো আশা করি সবাই ভালো আছেন। আমরা ভগবানের কৃপায় এবং আপনাদের আশীর্বাদে ভালোবাসায় ভালো আছি। সকালবেলা পূর্ণর বাবা বাজারে গেছিল, মাছ আনছে, সবজি আনছে। তো মাছগুলো কাটছি, কাটা দেখাইতে পারি নাই, পূর্ণ নিয়ে অনেক সময় অনেক ভিডিওগুলো দেখাইতে পারি না, তো আপনারা সেটা ভুল ত্রুটি আমার ক্ষমা করবেন। দুপুরে কি রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। থাক, যে আজকে দুল যে চান করলাম, চান করে এই যে আবির দিলাম সব বাইরে তুলসী গাছের ঘুরে ঠাকুরে। এখন ওই যে পূর্ণর জেঠু আসছে আজকে, সে ওই পাইয়ে পাড়ায় গেছে কুলে জেঠুরে দেখে। এখন আবার এই যে সবজি টবজি কাটুম, রান্না করুম। দাদা আবার আজকে চলে যাবো বলতেছে। নিয়ে আজকে আবার এই যে সকালে দাদা এসে পড়ছে, যাইব গা, বেশি দিন নেই ছুটি, সেই জন্যে আমরা বাড়িতে এসে দেখে বাড়িতে এসে দেখবার নিয়ে যে নিথুরে আর পূর্ণরে দেখে আসি। যে খাইতে দিছি সকালে সিদ্ধ ভাত আর কি রান্না করছিলাম, তরকারি আছিল, সেগুলো দিয়ে খাইতেছি। আমি আবার রান্না বসিয়ে দিম এখন সবজি কেটে। এই সবজি সবজি নিয়ে আসলাম, এই যে মাছ, এই মাছ দিয়ে রান্না করুন। সাজনা আনছি, সাজনা আলু দিয়ে ঝোল, আর ডাটা ডাটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, সিম দিয়ে আর করলা ভাজি করলাম। এখন কেটে নিই, একটা কাটুম আর একটা চুলে দিয়ে দিব এক চুলে, সেই জন্য নিয়ে আলু কাটতেছি। আলু আর ওই যে সাজনা দিয়ে একটা ঝোল রান্না করুন। আগে সবজিটা কেটে নিই, ঝোলের সবজি, তারপর চুলায় দিয়ে দিব, তারপর চচ্চড়ি কাটুম, চচ্চড়ি আর এই যে করলা ভাজি। এখন আমি এগুলো কাইটে কাটছি আর কি, ধুয়ে গুছিয়ে নিয়ে আসি, তারপর রান্না করছি। দুইটা করলাও দিব। এখনকার দিনে চচ্চড়িতে, দাঁড়ার চচ্চড়িতে একটু চিকন করে করলা দিলে ভালো লাগে।
এই সবজি কাটা হয়েছে আমার, এখন আমি এগুলো কাইটা কাটছি আর কি, ধুয়ে গুছিয়ে নিয়ে আসি, তারপর রান্না বসে। এই যে জাল ধরে দিছি, করে বসিয়ে দিছি।
এই এই বাবা বাবা আহা আমার খুলে আহা আপু বোন খুলে নেবে না রে, না দিয়ে পারো নাকি? বলো, এই জন্য তো পারো।
মাছ আছে কড়াইতে তেল দিয়ে দিব, তারপরে এই যে রসার জন্য যে আলু আর ই কেটে রাখছি সাজনা, সেগুলো দিয়ে দিই। জিরা দিয়ে দিলাম, লবণ আর হলুদ মরিচ দিয়ে দিই, জল দিয়ে দিলাম। আমি রান্না করতেছি, যে তরকারিতে জল দিয়ে দিছি। দাদা আবার পূর্ণ নিয়ে খেলতেছি ঘরে, ও ওদের সাথে খেলতেছি। যে মাছ দিয়ে এটা চচ্চড়ির মধ্যে দিব, মাথায় যে ভেঙে রাখছি, মাথায় যে একটু ডুম আছে, আর এগুলো যে রসাই দিয়ে দিম। চচ্চড়ি কাটছি, আর এই যে করলা ভাজি মাখিয়ে রাখছি। তরকারিতে বলক এসে পড়ছে, এই যে দেখে আসি পূর্ণ কি করে। তখন দেখলাম খেলতেছে। এই যে আমার রই হয়ে গেছে, রসা হয়ে গেছে। আমি যে মাছ দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, জিরা দিয়ে নামাম, গরম মশলা দিব না, এটি শুধু জিরা দিয়ে রান্না করবো। আর দুই বলক আসলেই নামিয়ে ফেলবো জিরা দিয়ে।
জিরা দিয়ে দিই খালি, বাইরে রাখছিলাম জিরা হয়েছে। পরে দুই বলক আসলেই না
হালি ফোন করার।
তরকারি হয়ে গেছে, নামে ফেলুম। এই যে তরকারি গেছে, ফেলছি। পরে আবার বসিয়ে দিলাম ধুয়ে। করলা দিয়ে যে ভাজি করি, তারপর ওই তেলের মধ্যেই চচ্চড়ি দিয়ে ভাজি রান্না করি। আমার করলা ভাজি হয়ে গেছে, নামে ফেলুম এখন। যে কতগুলো নামাইছি, যে করলা ভাজি হয়ে গেছে, নামিয়ে ফেলছি। এখন চচ্চড়ি দিব চুলায়। এই তেল দিলাম, এটার মধ্যে চচ্চড়ি রান্না করুন। জিরা ফোড়ন দিয়ে দিই, যে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিই কতগুলো, আর পরে দিব কতগুলো, গুলো দিয়ে দিই। এখন হলুদ মরিচ লবণ দিয়ে দিব। এখন হলুদ মরিচ লবণ দিয়ে দিই। এখন হলুদ মরিচ একটু কম দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিন বেশি করে, সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিব, সামান্য একটু, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এই যে আমার আলুটাও সিদ্ধ হয়ে আসছে, ঝুলও শুকিয়ে গেছে। কাঁচামরিচ আর পেঁয়াজ ছিল সেগুলো দিয়ে দিলাম। চচ্চড়ি প্রায় শেষের দিকে মাছগুলো দিয়ে দিই।
ভালো হয়েছে।
ঠিক আছে গা, চচ্চড়ি যে সবুজ সবুজই রয়েছে, চুলায় রানলে তাড়াতাড়ি হয়, আবার এই যে পেনচা হয় না, সুন্দর, তাই না বড় মা? এই যে কি সুন্দর সবুজই রয়েছে, গ্যাসের চুলায় রানলে এই সবুজটা থাকে না।
এক হাতে কাঁচা লাগা দিলে যাবো গা।
আর দাঁড়াগুলো নক নক আসা, চুলের জাল কি সুন্দর জ্বলে, নামিয়ে নি।
ভালো হয়েছে।
এটার মধ্যে মাছ আছিল, এটার মধ্যেই নামে হয়ে গেছে।
আঙ্গুল বাড়ি ভাত।
এই যে আমার চরচড়ি হয়ে গেছে, কেমন হইলো বলবেন। রান্না হয়ে গেছে আমার সবগুলো। দাদা নিতুর বাবা গেছে বড়দির বাড়িতে উত্তরপাড়া, বড়দির সাথে দেখা করতে। দাদা নাকি আজকে যাইব খাওয়া দাওয়া করে, সেই জন্য তাড়াহুড়া করে রান্নাম। তারপর ওই যে পূর্ণ নিয়ে তাড়াহুড়া করলেও পারি না, ও রে খাওয়ানো লাগে, কান্না করি, এমন করতে করতে তালিবালি করতে করতে দেরি হয়ে যায়। তো দাদা আসুক, আসলে পরে খাইতে দিব। খাইতে দিছি, দাদা আবার যাইব গা। দাদার তো বেশি দিন সময় নেই, সেই জন্যে যে আজকে আমাকে দেখে যে খাওয়া দাওয়া করে রওনা দিব, বেলা গেল গা।
বাত ওই দিকে এই এক ফালা করে তো তুমি
হয়েছে হয়েছে হয়েছে
পিসিমা তো একবার ভাত কমিয়ে দিলেন,
শরীরটা ভালো না, শরীরটাই
খাই না বেশি।
হ্যাঁ শরীর ভালো না, তা ওই যে নেপাল নিবেন, এই যে কেমন করে ওরা বিদেশ গনে আইসে, বিদেশ যাইব কাপড়, তাই
জ্বর
হয় যে যাইব গা, আর কয়দিনই আছি।
আশীর্বাদ করো বিদেশ গিয়ে জানি ভালো করে, বিদেশ খাইরা জানি হ্যাঁ পারে, তোমরা আশীর্বাদ করো মাসিমারা।
হ
তোমরা কেমন আছো? আমরা ভালোই আছি।
খান, খাইতে দিই।
ওই যে নিপেনের পাক করছে উস্তে ভাজি, সরসরি, রসা তরকারি ভালো হয়েছে খুব।
শেষ তো হইবেন খালি পিসিমা।
না ভালো হয়েছে, এত হয়েছে।
সাজনা নেই না,
আর না না
না না ভালো
না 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 ভাত নিয়ে বিমল
ভাত দিই দুইটা
হ্যাঁ।
ও এগুলো খাই কালকে খুব ভালো হয়েছে।
আলু
নেপালে আশীর্বাদ করে নিবেন রে।
দাদা যাইতেছে গা, খাওয়া দাওয়া করলো, বেলা গেছে গা, সেই জন্য কয়েকদিন ওখানে যাই গে। পূর্ণ ওর ই কুলে উঠে বসে রয়েছে দাদার। পূর্ণ বলে পূর্ণ যাইব সাথে। এই যাবেন সে আর আসবো না, ছুটিতে ছুটি আর সময় নেই, ছুটি নেই বেশি দিনের, সেই জন্যে দেখতে আইছিল, যাইতেছে গা।
এই তো সকালে এসেছিল।
দাদা দেখে কাজ করেন দেখে।
তোমরা সাবধানে থেকো। হ্যাঁ, ওর দেখে রেখো,
আচ্ছা আচ্ছা, আর খাওয়া দাওয়া করে নিন সময় মতো, কাজের থাকে।
তোমার বাবার দেখে রেখো। আচ্ছা চিন্তা করো না, তোমরা সাবধানে থেকো। বাবা যাইবে না? হুম যাইবে।
গাড়ি দেখছে।
কানবো একটু রাখো।
শুনছি।
দিন
গেল গা বুড়ে গেল গা রে মশা গেল গা রে বুড়ে গেল গা
গেল গা বাবা গেল গা। জেঠুর মনটা খারাপ হয়ে গেছে, দাদার মনটা খারাপ হয়ে গেছে, আর তারাই না এই পানি
কমশা। তাও তো আজকে আইসি পাগলের না।
হ্যাঁ ওই যে দেখ পারে এসে
আমি চমকা উঠছি, গিয়ে ডাক দিছি দিদি করে আইসাল্লা দে একদিন যে কয়দিন বেড়তে আইসাল পর ও কাল উঠে গিয়ে যা টুকাইছে।
দেখ পারে। দাদা চলে গেল, পূর্ণ মন খারাপ করে রয়েছে। কাল যাইব ওই যে ভিডিও আর বানাবো না, ভালো লাগতেছে না, মনটাও খারাপ সবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
বাবা।